নমস্কার, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি তন্ত্র সাধনময়ী পি এস রয় আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা জানাই। তুঙ্গস্থ শনি চার রাশিকে করবে রাজা এবং এই রাজা হওয়ার যে টাইম পিরিয়ডটি রয়েছে, সময় তিথিটা যে রয়েছে, কতদিন পর্যন্ত থাকবে তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। দু হাজার পঁচিশ সালে শনি তার রাশি পরিবর্তন করেছে উনত্রিশে মার্চ এবং কুম্ভ রাশি থেকে বেরিয়ে মীন রাশিতে অবস্থান করেছে এবং মীন রাশিতে প্রবেশ করায়, শনি মীন রাশিতে অবস্থান করায় তিনটি রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি এবং দুইটি রাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়া চলছে। তিনটি রাশির সাড়ে সাতি যাদের চলছে তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে কুম্ভ রাশি, কুম্ভ রাশির তৃতীয় চরণ। দ্বিতীয় হচ্ছে মীন রাশি, মীন রাশির জাতক জাতিকাদের আপনাদের দ্বিতীয় চরণ চলছে এবং নাম্বার ওয়ান তৃতীয় যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আপনাদের সাড়ে সাতের প্রথম চরণ শুরু হয়েছে উনত্রিশে মার্চ থেকে এবং সিংহ রাশি ও ধনু রাশির ধনুরাশির জাতক জাতিকাদের চতুর্থভাবে ঢাইয়া এবং সিংহ রাশির অষ্টমভাবে ঢাইয়া কিন্তু চলছে উনত্রিশে মার্চ থেকে। উনত্রিশে মার্চ থেকে এই চলতি মাস মে মাস পর্যন্ত আপনাদের কিন্তু শনির ঢাইয়া এবং সাড়ে সাথে এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের চলছে। তবে এখন আসছে টুইস্ট, শনি তুঙ্গস্থ থাকায় আগামী একশো আটত্রিশ দিন এই চারটি রাশির জাতক জাতিকাদের, শুধুমাত্র এই চারটি রাশির জাতক জাতিকাদের শনি করবে রাজা। কেন করবে, কি কারণে করবে, তার দেরি না করে জেনে নেব। শনি জুলাই মাসে শনি জুলাই মাসে বকরি অবস্থায় অবস্থান করবে। এই জুলাই মাসে শনি বকরি অবস্থায় যাওয়ায় এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু মহা পরিবর্তন ঘটবে। তাদের সাড়ে সাতি উল্টো দিকে যাবে, যাদের ঢাইয়া চলছে সিংহ রাশি এবং ধনুরাশির ঢাইয়া কিন্তু থেমে যাবে। এই দুইটি রাশির জাতক জাতিকাদের ঢাইয়া থেমে যেতে চলেছে এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের আবার দ্বিতীয় চরণ শুরু হতে চলেছে। মীন রাশির জাতক জাতিকাদের আবার প্রথম চরণ শুরু হবে এবং মেষ রাশির কিন্তু সাড়ে সাতি থেকে মুক্তি। আপনারা কিন্তু সাড়ে সাতি আবার আপনাদের কিন্তু মানে সাড়ে সাতি যে আপনারা চলছিল সেই সাড়ে সাতি কিন্তু সেখানে থেমে যাবে। শনির এই যে বকরি অবস্থায় যাওয়া, উল্টোভাবে ব্যাক হয়ে যাওয়া, থেমে যাওয়া, স্লো গতিতে যাওয়া, এই তিনটি রাশির জন্য কিন্তু খুবই ভালো। মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি আপনাদের সাড়ে সাতি এবং ঢাইয়া থেমে গেছে। কোন কোন রাশির ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে? মকর রাশি আপনাদের সাড়ে সাতি আবার কাম ব্যাক করলো।
কর্কট রাশি আপনাদের ঢাইয়া আবার কামব্যাক করলো এবং বৃশ্চিক রাশি আপনাদেরও ঢাইয়া কিন্তু আবার কামব্যাক করলো। এই রাশির জাতক জাতিকাদের ঢাইয়া এবং সাড়ে সাতি আবার শুরু হয়ে যাবে জুলাই মাস থেকে এবং জুলাই মাস থেকে শুরু করে একশো আটত্রিশ দিন শনি বক্রি অবস্থাতে থাকবে এবং এই বক্রি অবস্থাতে থাকাকালীন এই রাশির জাতক জাতিকাদের ঢাইয়া ও সাড়ে সাতি সমাপ্ত হবে এবং এই রাশির জাতক জাতিকাদের ঢাইয়া ও সাড়ে সাতি শুরু হবে। যে রাশির শুরু হবে সেটি হচ্ছে মকর রাশি, বৃশ্চিক রাশি এবং কর্কট রাশি, এদের ঢাইয়া ও সাড়ে সাতি শুরু হবে। এবার জানবো কোন সেই চারটি রাশি যাদের শনির এই বক্রি অবস্থায় চলা, শনির এই তুঙ্গস্থ অবস্থায় থাকা যে চারটি রাশিকে রাজাতে পরিণত করতে চলেছে। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে আপনার বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো শনির এই বক্রি অবস্থায় থাকা, তুঙ্গস্থ অবস্থায় থাকা আপনাদের আর্থিক পরিস্থিতি খুবই ভালো করে তুলবে। ব্যবসা ক্ষেত্রে প্রচুর প্রফিট ঘটবে, আপনাদের ইনকাম গেইন করতে চলেছে, বিদেশ থেকে আপনাদের সাপোর্ট থাকছে, সহযোগিতা থাকছে, ইনকাম আপনাদের প্রচুর পরিমাণে থাকবে, ব্যবসার দিক থেকে লাভবান আপনারা হয়ে যেতে চলেছেন। চাকরিজীবী রয়েছেন বা কর্মরত রয়েছেন যারা, তাদের ক্ষেত্রে বলবো উচ্চ পদে আসীন হওয়ার সম্ভাবনা রয়েছে বা বেতন বৃদ্ধির যোগ দেখা দিচ্ছে। বেটার অপশন আপনাদের কিন্তু আসতে চলেছে কর্মক্ষেত্রে। ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট থাকছে বৃষ রাশির জাতক জাতিকাদের। Share market, stock market, trending বলুন, সাট্টা বলুন, লটারি বলুন, সমস্ত দিক থেকে আপনাদের কিন্তু আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনি যদি বৃষ রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। বৃষ রাশির ক্ষেত্রে আরও জানাবো আপনাদের আটকে থাকা কাজগুলো, বাধাপ্রাপ্ত কাজগুলো এখন চটজলদি সম্পন্ন কিন্তু হবে। আগামী একশো আটত্রিশ দিন আপনাদের জন্য কিন্তু এক কথায় রাজার চেয়ে কম নয় কিন্তু আপনারা হতে চলেছেন, আপনারা রাজাতে পরিণত হতে চলেছেন। শনি আপনাদেরকে রাজা বানাতে চলেছে। দ্বিতীয় যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো শনির এই তুঙ্গস্থ অবস্থায় থাকা, অর্থাৎ শনির এই বকরি অবস্থায় ফিরে যাওয়া আপনাদের জন্য কিন্তু খুবই ভালো রেজাল্ট কিন্তু নিয়ে আসছে। শনি এই একশো আটত্রিশ দিনের জন্য বকরি অবস্থাতে থাকবে, অবস্থানে থাকবে, যার জন্য আপনাদের আগামী একশো আটত্রিশ দিন রাজার মতো জীবনযাপন শুরু হতে চলেছে। ভাগ্যের সাপোর্ট থাকবে, ইনকাম আপনাদের বাড়তে চলেছে, প্রচুর পরিমাণে প্রফিট করবেন এই সময়, নতুন ব্যবসা শুরু করবেন, খুবই ভালো রেজাল্ট পাবেন, ভাগ্য সাপোর্ট দিবে, আর্থিক পজিশন বেটার হয়ে উঠতে চলেছে, দাম্পত্য জীবন ভালো হয়ে উঠবে এবং কর্মক্ষেত্রে উন্নতির ডেভেলপমেন্ট দেখা দিচ্ছে। নতুন কোনো চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে, নতুন ব্যবসাতে ইনভেস্টমেন্ট করবেন ভাবছেন, সেই দিক থেকে ভালো রেজাল্ট পেতে চলেছেন। শারীরিক সুস্থতার জায়গা দেখা দিচ্ছে এবং আপনাদের আটকে থাকা কাজগুলো আপনাদের ক্ষেত্রেও সম্পন্ন হতে চলেছে। বিদেশ যাত্রার জন্য যারা চেষ্টা করছিলেন, ভ্রমণের জন্য যারা চেষ্টা করছিলেন, তাদের ক্ষেত্রে বলবো বিদেশ যাত্রার একটি যোগ রয়েছে তুলা রাশির। তুলা রাশির ক্ষেত্রে আরও জানাবো উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ার একটি অপশান আপনাদের দেখা দিতে পারে বা বাইরে যাওয়ার পজিশন আপনাদের দেখা দিতে পারে। কেরিয়ারের জন্য বড় ধরনের কোনো পরিবর্তন, নতুন কোনো স্থানে ইনভেস্টমেন্ট করা, নতুন কোনো প্রপার্টি ক্রয়ের একটি যোগ দেখা দিচ্ছে তুলা রাশির। তারপরের রাশি সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো শনির এই তুঙ্গস্থ অবস্থায় যাওয়া, অর্থাৎ শনি এই যে কুম্ভ রাশিতে আবার কামব্যাক করা, শনির এই যে বক্রি অবস্থায় থাকা একশো আটত্রিশ দিন সিংহ রাশির জন্য কর্মক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট, ইনকাম আপনারা প্রচুর পরিমাণে করবেন। কর্মক্ষেত্রে একটু কাজের চাপ থাকবে, একটু টেনশন থাকবে, তবে কাজ কিন্তু আপনাদের থাকতে চলেছে। এই সময় আপনারা প্রচুর পরিমাণে ইনকাম করবেন, সেটাকে কিন্তু হাতে ধরে রাখতে হবে। এই সময় আপনাদের ব্যাংক ব্যালেন্স হয়ে উঠতে চলেছে। এই আগামী একশো আটত্রিশ দিন, জুলাই থেকে শুরু করে একশো আটত্রিশ দিন আপনাদের ভাগ্য কিন্তু সাপোর্ট দেবে। যারা বেকার রয়েছেন, কর্মহীন রয়েছেন, তাদের ক্ষেত্রেও চাকরি প্রাপ্তির যোগ রয়েছে। সরকারি কিংবা বেসরকারি যে কোনো একটি সেক্টরে আপনাদের চাকরি প্রাপ্তির যোগ রয়েছে। সন্তান রিলেটেড সমস্যা আপনাদের কেটে যেতে চলেছে। দাম্পত্য জীবন ভালো হয়ে যাবে। যে দাম্পত্য জীবনের সমস্যা দেখা দিচ্ছে তাদের ক্ষেত্রে দাম্পত্য জীবন খুবই ভালো হয়ে উঠতে চলেছে। শুভ বিবাহের কানেকশন তৈরি হয়েছে, সন্তান প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে, চাকরি প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে এবং আপনার এক্সপোর্ট ইম্পোর্ট বা ট্রাভেল এজেন্সি, ট্রান্সপোর্টে বিজনেস করছেন, সেখান থেকে আপনাদের ভালো প্রফিট কিন্তু দেখা দিচ্ছে। আকস্মিক ধন বা গুপ্ত ধন প্রাপ্তির যোগ রয়েছে সিংহ রাশির। সিংহ রাশির ক্ষেত্রে আরও জানাবো, আপনাদের দাম্পত্য জীবনে খুবই ভালো দেখা দিচ্ছে, রোমান্টিকতা বাড়বে, ছোটোখাটো ছোটোখাটো ভ্রমণ বা কর্মসূত্রে বাইরে কোথাও যাওয়ার একটি যোগ রয়েছে। আপনি যদি সিংহ রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে। অন্তিম যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের আপনাদের সাড়ে সাথে আবার কামব্যাক করছে। সাড়ে সাথে কামব্যাক করলেও আপনাদের কিন্তু শনি মহারাজের বিশেষ আশীর্বাদ আপনাদের উপর থাকতে চলেছে। এই সময় আপনাদের ইনকাম প্রচুর পরিমাণে বাড়তে চলেছে। যারা ব্যবসায়িক রয়েছেন সেখান থেকে লাভ হবে আপনাদের এবং নতুন সম্পত্তি ক্রয়ের যোগ দেখা দিচ্ছে মকর রাশির। মকর রাশির ক্ষেত্রে আরও জানাবো, বিদেশ থেকে আপনাদের ইনকাম বাড়তে চলেছে। আপনারা যারা কনসালটেন্সির কাজের সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে আপনাদের ভালো প্রফিট ঘটতে চলেছে। মকর রাশি মকর রাশির ক্ষেত্রে আরও জানাবো, যারা অংশীদারিত্ব ব্যবসার সাথে যুক্ত রয়েছেন বা জায়গা জমি সংক্রান্ত কাজ করছেন সেখান থেকে আপনাদের ভালো প্রফিটের সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে এবং আকস্মিক ধনলাভের যোগ দেখা দিচ্ছে। যারা শেয়ার মার্কেটে, স্টক মার্কেটের সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে লাভ করবে। স্ত্রীর ভাগ্যের ধন, আপনাদের গুপ্তধন কিংবা দাম্পত্য জীবন ভালো হয়ে উঠবে মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে আরও জানাবো, ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট থাকছে। যারা চাকরির জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও চাকরি প্রাপ্তির যোগ রয়েছে। শুভ বিবাহের কানেকশন তৈরি হয়েছে মকর রাশি। মকর রাশির এই সময় এক কথায় শনি তুঙ্গ অবস্থায় থাকায় আপনাদেরকে কিন্তু রাজাতে পরিণত করবে। এই যে চারটি রাশির কথা আমি জানালাম, এই চারটি রাশির প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু জন্মছকে শনির প্লেসমেন্ট একান্তই ভালো থাকা দরকার। শনি যদি ভালো থাকে আপনারা কিন্তু থাউজেন্ড পার্সেন্ট ভালো ফল পাবেন। আর শনি যদি খারাপ অবস্থায় থাকে ইমিডিয়েট প্রতিকার প্রতিবিধান ধারণ করুন, কারণ শনি খারাপ অবস্থায় থাকলে ব্যক্তির কিন্তু এক কথায় সমস্ত দিক থেকে সমস্যা কিন্তু তাকে আঁকড়ে ঘিরে ধরে। তাই যারা ইচ্ছুক রয়েছেন অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন। নমস্কার, ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্ট আমার কাছে খুবই খুবই গুরুত্বপূর্ণ। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন।